বালতিটা এখানে রেখেই চলে গেছে ভুল করে।
শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আরও একটি ব্লগ শুরু করছি। আমার ব্যস্ততম আরও একটি দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল করে নিয়েছিলাম রুটি আর এই যে সবজি, সবারই তাই হয়ে যাবে তাহলে। আজকে বাবাকেও কিন্তু রুটি দিয়েছি। সকালে বাবা ভাতটাই বেশি ভালোবাসে, কিন্তু আজকে আর করে পারলাম না আর কি। রুটি যেহেতু দেবলীনার বাবা খাবে, সেই জন্য একেবারে বাবার জন্যও করে নিয়েছি। আর আমি নিজেও ছোট্ট একটা ওই খেলনা রুটির মতো বলতে পারো, নিয়ে ওই সবজি দিয়ে খেয়ে নিচ্ছি, না হলে এরপরে আর সময় পাবো না। তারপরেই কিন্তু ঢুকে যাব একেবারে রান্নাঘরে। বাবা খাওয়া দাওয়া করে বাজার এনে দিয়েছে। বাজারে আজকে এনেছে রুই মাছ। আজকে আমি ছোটো মাছ আনতে মানাই করেছিলাম। বাবা বলেছিল ছোটো মাছ আনবো নাকি, আমি বললাম না, ছোটো মাছ আনার দরকার নেই, তুমি রুই মাছই নিয়ে আসো। রুই মাছ নিয়ে আসলে হবেও তাড়াতাড়ি, আবার এইদিকে মেয়েও খাবে কিন্তু চুপচাপ করে, কোনো আওয়াজ করবে না। তার সাথে আনতে বলেছিলাম হচ্ছে ফুলকপি। ফুলকপি মেয়ে খুব ভালোবাসে, তবে এই প্রথম দিকটা, যদিও এখন প্রথম দিক বলা ভুল, ওই মাঝারির দিকে চলে এসেছি, শেষের দিকে আর ভালো লাগে না কিন্তু দেখবে। তো খাওয়া দাওয়া করে করছিলাম, আর তার সাথে চিন্তাও করছিলাম কোনটার পরে কোনটা করব। এই চিন্তা করে করেই কিন্তু খাচ্ছি। ভেবে চিন্তে কাজ করলে দেখবে সেই কাজগুলো কিন্তু ঠিকঠাক সময় মতো হয়েও যায়।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর সময় এখন 11টা এই বাজলো। আমি খেলাম, তারপরে 11টা বাজলো। আর হচ্ছে দেবলীনার বাবা আজকে খেয়েই গেছে, নিয়ে যায়নি। দোকানে নিয়ে গেলেও খেতে খেতে ওর 2টো বাজে, আর দুপুরের খাবার খেতে খেতে 5টা। তো সেই জন্যে আজকে রুটি খেয়েই গেল। বাবাকেও দিলাম দুটো রুটি, ধুয়ে দিলাম। বাবা ধোয়া রুটি খায়, আর ওর বাবা না ধোয়া রুটি খায়, তাও একটা রুটি ধুয়ে দিয়েছি। আর আমি ওই ছোটো মতো ওটা খেলাম। বাবা মাছ এনেছে, মনে হয় রুই মাছ এনেছে মনে হয়, কারণ যাওয়ার আগে, বাজারে যাওয়ার আগে বলে যাচ্ছিল রুই মাছ আনবো নাকি। আমি নিয়ে আসো, মেয়ে তো রুই মাছ, ইলিশ মাছ এইসব ছাড়া খেতে চায় না। পাবদা মাছ বলো বা আর মাছ বলো, এইসব খেতে চায় না। তাই বললাম তাহলে রুই মাছই নিয়ে আসো, তার সাথে ফুলকপি এনো। আমি ব্যাগে এখনও দেখিনি যে কি সবজি এনেছে না এনেছে। তো এইবারে আমার কিছু কাপড় চোপড় আছে, সেগুলোকে মেলবো। চাল ভিজিয়ে রেখেছি, মেলে নিয়ে একেবারে এই গ্যাস ওই গ্যাস একসাথে মাছটা ধুয়ে একবারে ধরিয়ে দেবো। তো চলো যাই, আজকেও আবার তাড়াহুড়ো ঝটপট করে সমস্ত কিছু করতে হবে। তো করতেই যখন হবে তাহলে দেরি করে লাভ নেই, গিয়ে কাজে লেগে পড়ি। অল্প একটু খেয়েও নিলাম। তো চলো আসছি আবার পরে কথা বলতে। মেয়ে স্কুলে যায়নি আজকে, 4টে থেকে টিউশন, আর স্কুল থেকে আস্তে আস্তে 3:30 3:45 বেজেই যায়, সেই জন্যে স্কুলে যায়নি, আবার কালকে যাবে। তো চলো যাই, কাজকর্মগুলো শুরু করি, তোমরা দেখতে থাকো।
আজকে তোমাদেরকে রান্নাবান্নার রেসিপি দেখিয়ে আর বোর করব না। আসলে সেই সময় আমি ফোনে কথা বলছিলাম, সেই জন্য আর কিছুই ভিডিও করতে পারিনি। আলু ফুলকপি ভাপ দিয়ে নিয়েছিলাম একটু, আর এইদিকে দেখো মাছের ঝোল আমার হয়েও গেছে, কোনোটাই কিন্তু দেখাতে পারলাম না। আর পাশের চুলোতে বসিয়েছি ডাল সেদ্ধ। মুসুর ডাল হলে আর ওর বাবার কোনো কথা থাকবে না, ডাল খেতে ভালোবাসে ওই জন্য। আর এই দেখো আজকে কিন্তু বাবাকে আমি 1:30 নাগাদ খেতে দিয়েও দিয়েছি, অনেকটাই তাড়াতাড়ি অন্য দিনের থেকে।
এসে শুয়ে পড়েছি, রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে, বাবার খাওয়াও হয়ে গেছে, দোকানে ভাত দেওয়াও হয়ে গেছে। আর এইদিকে দেখো পেছনটা দেখলে মনে হচ্ছে যেন এখনও সকাল, তাই না বলো? ঘড়িতে বাজছে পাক্কা দুটো, পাক্কা মানে একদম পাক্কা দুটো, না এদিক না ওদিক। ওই ঘরে মেয়ে আছে, মেয়েকে বলছি স্নানে যা, আমিও যাব। বাসন মাজা হয়ে গেছে সমস্ত কিছু, আর রান্নাঘরটা একটু পরিষ্কার করতে হবে। বাবা বললো তাড়াতাড়ি খেতে দাও, বাবাকে আজকে 1:45-র সময় খেতে দিতে পেরেছি। রান্নাবান্নাগুলো ঠিকমতো দেখানো হয়নি তাড়াহুড়োর জন্য তোমাদের। রান্না করলাম হচ্ছে ডাল আর মাছের ঝোল, তার সাথে 2 পিস মাছ ভাজা রেখেছিলাম, এক পিস বাবাকে দিলাম আর এক পিস ওর বাবার জন্য দিয়ে পাঠিয়েছি, দোকানে দিয়ে পাঠিয়েছি। ওর বাবার খাওয়া ভালো হবে তাহলে, এমনি হাবিজাবি কিছু খেতে চায় না তো, ডাল আর মাছ ভাজাটা দিয়ে খাবে। আর গরম গরমই ছিল, দোকানে যেতে যেতে গরম থাকবেও না, আর ওর বাবার খেতে খেতে 4:30 5টা, তখন তো গরম থাকার প্রশ্নই ওঠে না। তো এই হলো কথা। এবারে আমি ঝটপট ঝড়ের বেগে রান্নাঘর পরিষ্কার করব, ঘর পরিষ্কার করব, ঘরটা ঝাড়বো, মুছবো, তারপরে স্নান করব। মোটামুটি এখন থেকে মানে 2টো থেকে 3টে পর্যন্ত আমাকে দৌড়াতে হবে। 4টে থেকে আছে মেয়ের টিউশন। একটুখানি বসে নিলাম, মানে একভাবে দাঁড়িয়েছিলাম তো রান্নাঘরে, সেই জন্যে আর মানে কি বলবো, গরম লেগে গেছিলো, সেই জন্য একটু হাওয়া খেয়ে নিলাম। মেয়েকে বলছি তুই স্নানে যা। আবার ছাদেও গেছিলাম, বলেছি কি না তোমাদের মনে নেই, হ্যাঁ ছাদেও গিয়েছিলাম, ছাদে সমস্ত জামা কাপড় শুকিয়েও গেছে মনে হয় এতক্ষণে। আর আবারও আমি মেশিন চালিয়ে দিয়েছিলাম, তো মেশিন থেকে জামা কাপড়গুলো আবারও নিয়ে যাব, নিয়ে গিয়ে মেলে দিয়ে এসে আর শুকনোগুলো নিয়ে আসবো। তো চলো সব কিছু বলেই দিলাম তোমাদের, কাজ আর কি দেখাবো, যাই কাজে নেমে পড়ি আবারও। ছাদে কিছু জামা কাপড় দিয়ে আসলাম, কিছু নিয়ে আসলাম, এই যে শুকিয়ে গেছে ভাঁজ করে নিলাম। আর এই দেখো এই দুটো শাড়ি হচ্ছে মা, মানে আমার শাশুড়ি মা যাওয়ার সময় আমাকে দিয়ে গেছে, যে ধুয়ে যেন মুগ্ধর জন্যে দিয়ে আসি, মুগ্ধর কাঁথা বানানোর জন্যে। হ্যাঁ এগুলো কটনের কাপড় তো না, দুটো আমার মা তো পরে না, না তো এই শাশুড়ি মা পরে, তো সেই জন্যে এই যে দিয়ে দিল, ওর জন্যে কাঁথা টাথা বানাতে হবে। তো আজকে যদি যাই তাহলে দিয়ে আসবো।
সমস্ত কাজকর্ম সেরে মেয়েকে নিয়ে বসে পড়েছি খেতে। এটা আমার ভাত, আর ওইদিকে নিয়েছি মেয়ের ভাত। মেয়ে তো ডাল খেতে চায় না খুব একটা, তবে ওকে না দেখিয়ে কিন্তু অল্প একটু ডাল আমি ওর ভাতের মধ্যে মেখে দিয়েছি।
স্নান খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, ঘড়িতে বাজছে 4:13, মেয়েকে দিয়েও চলে এসেছি। তো এবারে জামা কাপড় ছাড়িনি এখনও, যাই আগে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসি। দ্বিতীয়বার দিয়েছিলাম, ওইদিকে সমস্ত কাজ কমপ্লিট, রান্নাঘরের ঝোল ডাল জাল দেওয়া, বিড়াল ঢুকে বন্ধ করে না গেলে। মেয়ে বলছে মা তুমি কি সন্ধ্যা পূজা দিয়ে তারপর আমাকে নিতে আসবা? আমি বললাম দেখি, তোকে নিয়ে তারপরে সন্ধ্যা পূজা দিতে গেলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, কারণ ওর ছুটি 6টায় আর 5:30টায় তো সন্ধ্যা লেগেই যায়, মানে আর শোয়া টোয়া হবে না, শরীরটা খারাপ লাগছে, মনে হচ্ছে একটু শুয়ে থাকি। শুকায়নি, অনেকটা পরে দিয়েছি না। চলো যাই নিচে যাই, এগুলো নিয়ে। এই যে ওর বাবার স্যান্ডো গেঞ্জি দুটো নীল দিয়েছিলাম, এই যে নীল দিয়ে মেলে দিয়েছিলাম, শুকায়নি। বিছানার চাদর ছিল একটা, এই যে বিছানার চাদরটা শুকিয়ে গেছে। ওইদিকে মেয়ের হাফ প্যান্ট এইসব আছে। তো চলো যাই, ব্যাকগ্রাউন্ডটা এরকম করে নিই, যাই গিয়ে ওই একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে আবার আনতে যেতে হবে মেয়েকে। আর সন্ধ্যা লাগতে লাগতেই সন্ধ্যাটা দিয়ে দেবো। ও এখন গিয়ে আবার ঘর ঝাড়ু দিতে হবে, ঘর ঝাড়ু দেওয়ার টাইম পাইনি। তো চলো পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে সন্ধ্যার পরে। আর দেখো তখন যে আমি এসেছিলাম, এসে ওই যে স্যান্ডো গেঞ্জির মধ্যে নীল দিয়েছিলাম, বালতিটা এখানে রেখেই চলে গেছি ভুল করে। পরে যখন স্নানের জন্য বাথরুমে গেলাম, গিয়ে দেখি বালতি নেই, পরে মনে পড়লো। আর এই দেখো ফুলটা বাবা নিতে ভুলেই গেছে, খেয়াল করেনি মনে হয়। এটা কালকে ফুটবে। আরও আছে কড়ি, এই যে দারুণ সুন্দর লাগছে। চলো যাই। দেখো এখনও কতগুলো জামা কাপড় রয়েছে, এগুলো সব ওদের, আমাদের নিচে ওরা থাকে যে, ওদের।
মঙ্গলবার আর শনিবার মাকে দেখেছি ধূপ জ্বালিয়ে কিন্তু সন্ধ্যা পুজো দিতে এবং সারা বাড়িতে কিন্তু ধূপ ঘোরাতে। তো সেই জন্য আজকে মঙ্গলবার আমিও ধূপ জ্বালিয়ে নিলাম। আর এই যে এখানে গোপুসোনা বসে আছে, ওকে সেবা দেওয়ার সময় হয়ে গেছে, তো সেই জন্য চলে এসেছি আর কি। তো এই যে দেখো বেশ ভালোই ধোয়া হচ্ছে। আর এই ধূপে না দিয়েছি ওই প্যাকেট ধূপ আর কি, কিন্তু আমার সেরকম একটা ভালো লাগলো না এই প্যাকেট ধূপের গন্ধটা। তার থেকে বরঞ্চ আমরা যে ওই যে বড় বড় ধূপগুলো এনে গুঁড়ো করে তারপরে দিই, সেই ধূপটারই কিন্তু বেশি ভালো গন্ধ আর কি। এটার আমি সেরকম গন্ধ পাইনি, আজকে প্রথমবার ব্যবহার করলাম আর কি।
গুড ইভিনিং। একটুখানি শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘড়িতে এখন বাজছে 6টা। সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেল। তাড়াহুড়ো করে উঠেছি, উঠে নিয়ে পুজো দিই যে নাইটিটা পরে সেটা চেঞ্জ করে নিয়ে তাড়াতাড়ি করে সন্ধ্যা পুজো দিয়ে আসলাম। এসে আবার এই যে চেঞ্জ করে নিলাম, নিয়ে তোমাদের সাথে কথা বলতে আসলাম। ভেবেছি ঘুমাবো না, ভিডিও দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি বুঝতেই পারিনি। তারপরে ফট করে উঠে দেখি হচ্ছে 5:40 বাজে। তারপরে ভাবলাম যে না, শঙ্খের ফু পাচ্ছি তো দিয়েই যাই। 6টার সময় যদি মেয়েকে এনে তারপরে দিই তাহলে দেরি হয়ে যাবে, তার চেয়ে বরং আগে দিয়েই যাই। তো এই যে দিয়ে নিলাম, এখন 6টা বেজে গেছে। তো যাই এবারে মেয়েকে নিয়ে আসি, তাড়াহুড়ো করে ছুটি হয়ে যাবে, নয়তো রাস্তায় দাঁড়িয়ে থাকবে। তো আসছি আবার পরে তোমাদের সাথে কথা বলতে।
সন্ধে থেকে এক লাফে চলে আসলাম একেবারে রাতের খাবারে। কি আর বলবো, সন্ধে থেকে কিছুই আর শ্যুট করা হয়নি, একটু ফাঁকিবাজি করে নিয়েছি আর কি। আর এদিকে দেখো এই যে আমারও নিয়ে চলে এসেছি, তার সাথে এই যে মেয়ে বসে আছে। আর মেয়ে কি কি বলছে একটু শোনো, ওর নাকি ভীষণ ভালো লেগেছে।
মাছের ঝোল কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো লাগছে?
আর ওমাটা খুব ভালো।
তাই? গোবি না গোবি?
হ্যাঁ, গোবিটার জন্য ভালো লাগছে।
তোমারে পসন্দ কা গোবি।
গোবি।
আরো দেবো গোবি?
না, ওটা বেশি হয়ে যাবে। Thank you মম, আমাকে।
কি বললি?
Thank you বললাম।
কেন?
বানাইছে এত সুন্দর করে।
ও
Smell is so good.
খাও।
দিছো ডাল।
ডাল ভাত। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে বুঝলে, আর খাওয়ার পর অনেক কাজ আছে। এই দেখো কড়াইটা, ওর বাবাকে অমলেট করে দিলাম, সেই দিয়ে ডাল দিয়ে খাচ্ছে। আর বাসন রয়েছে বেসিনে এক গাদা, আরও আছে বাসন, এই যে বেসিনে না সিঙ্কে অনেকগুলো বাসন আছে, বাসনগুলো মাজবো এখন। আর সকালে স্কুলে যাবে যেহেতু, সেই জন্যে চাল ভিজাবো। আর ওদিকে জলের মেশিন চলছে, সেই জন্য আওয়াজ হচ্ছে। ঝটাপট করে বাসনটা মেজে নিই। ঘড়িতে বেজে গেছে অনেক 12টা, এখন দেরি দেরি হচ্ছে আমাদের, তো সেই জন্যে বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা খেয়ে দিয়ে শুয়েও পড়েছে। তো চলো বাসনটা মেজে তারপর আসছি কথা বলতে। দেখো কতগুলো বাসন রয়েছে, এখনও ওর বাবা খাচ্ছে, সেখানকার থালা রয়েছে, ঝটপট করে মেজে নিই। এই দেখো বুক শেলফের কি অবস্থা, এইরকম বুক শেলফের অবস্থা থাকে? হ্যাঁ, এটা কখন ঠিক করবি? এইরকম দেখতে আমার একটুকুও ভালো লাগে না। এইখানে ওপরে পরিষ্কার থাকবে,
এই স্টাডি টেবিলটা হচ্ছে পড়নে ওয়ালা বাচ্চা है, কেন কি আমি একটা রিলে দেখছিলাম যে पढ़ने वाला बच्चा का स्टडी टेबल बिखरा हुआ होता है।
তাই নাকি?
So I like to keep it बिखरा हुआ।
আর দেখতে কেমন লাগে?
দেখতে ওটা ম্যাটার করে না।
কালকে কোন জার্সি নাকি?
জার্সি কালকে।
ঠিক আছে ড্রেস।
হ্যাঁ তো এই যে, এই যে,
ও রুমাল তো ধুয়ে দিছি।
বুঝছো,
এই দেখো বিছানার অবস্থা, ওর ভাই বুনু দিয়ে একাকার অবস্থা। তাহলে বিছানাটা ঠিক কর তাড়াতাড়ি।
আমি বলবো ওটা নিকুর জামার কথা।
না,
কেন?
ওর জন্য নিকুর জামা নিয়ে এসছে ও।
আরে না, কি হয়েছে বলো তো, ওর জন্য আমি জামা আনছি, ওর জন্য আমি জামা আনছি, পুটুর জন্য।
কি? হুম হুম
তো পুটু তো একটু মানে ফ্যাট না, তো ওকে এগুলা জামা পরাইতে লাগে, নাহলে ও একটু মানে অসুবিধা হয় ওর।
হুম
ফুল হাতে জামা ভাবলাম আনবো, আনলাম ওর জন্য, টাইট হচ্ছে ওর।
হুম হুম
এবার ওই জিনিসগুলো আবার হচ্ছে নিকোর ছোট হয়, তো এটা যখন ও পরলো তখন ওইটা স্ট্রেচ হয়ে ওটা হচ্ছে নিকোর সাইজের হয়ে গেল।
হুম হুম বড় হয়ে গেল।
তো
ওটা বড়, ওটা ধুয়ে দিলে আবার ছোট হয়ে যাবে।
আবার টাইনে নিব, আবার টাইনে নিব, মানে স্ট্রেচ।
গেঞ্জি কাপড় না। যা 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 যা, মশারি কর, মশারি কর।
আর ওর জন্য যেটা আনছি তো ওটা ও ও হ্যাঁ, এটা চিনি জামা, এটাও চিনি জামা।
এটা চিনি জামা।
আর ওর জন্য যেটা আনছি ওটা ওর হয়েছে, কিন্তু আবার ও রাগ করছে যে ওর জামা কেন, হ্যাঁ ওর জামা কেন হইলো, ওর জামা কেন হইলো না, তাই আমি দুজনকেই হচ্ছে পুরানো জামা পরায় রাখছি।
আচ্ছা, ও ও পড়বে। আচ্ছা ঠিক। ঘড়িতে অনেকটাই বেজে গেছে, সমস্ত কাজকর্ম সব শেষ। মেয়ে ওদিকে বিছানা করে শুয়েও পড়েছে। আগামীকালকে স্কুল, ব্যাগও গুছিয়ে নিয়েছে। তো এখন আমি অ্যালার্ম দেবো, অ্যালার্ম দিয়ে শোবো। আর হচ্ছে এডিট এখনও বাকি আছে, এডিট করতে করতে আমার বেজে যাবে মনে হচ্ছে রাত 2টো। তো কি করবো আর, না হলে সকালবেলা টাইম পাবো না আমি এডিট করার। একটু সকাল সকাল উঠেই আমাকে কাজে লেগে পড়তে হবে। ওকে যে স্কুলে দেবো, স্কুলে দিয়ে আমি সঙ্গে সঙ্গেই কিন্তু মানে ভাত তরকারি যা করার আমি ব্যবস্থা করতে শুরু করে দেবো, না হলে আমি সময় পাবো না, খুব চাপ হয়ে যাচ্ছে। কারণ ওই যে তাড়াতাড়ি করে দোকান যাচ্ছে ওরা, সেই জন্য। তো এখনও বিছানা করা হয় না, বিছানার অবস্থা দেখো, এই দেখো ওর বাবা বারান্দায় দাঁড়িয়ে আছে। আমি এখন বিছানাটা ঝেড়ে, মেয়েরটা হয়ে গেছে, বিছানাটা ঝেড়ে তারপরে মশারি টাঙাবো। পায়ের গোড়ালিগুলো না ব্যথা করছে, মানে একদম এরম এরম করছে, কি আর বলবো। আজকের ভ্লগটা একটুখানি আধখেঁচড়া টাইপের হলো, কারণ ওই দুপুরবেলা বান্ধবীর সাথে কথা বলছিলাম ফোনে, সেরকম কিছু শ্যুট করা হয়নি। আর হচ্ছে সন্ধ্যা থেকে তো শ্যুট করাই হয়নি সেই জন্যে। তো এই হলো কথা। চারিদিকে না কয়েকটা বাড়িতে টুনি লাইট লাগিয়েছে। এবারে মেয়ে বলছে যে মা কালী পুজো তো চলেই আসলো, তা আমাদের বাড়িতে কবে লাগাবা? আর আমাদের বাড়িতে না সবসময় একটুখানি পরের দিকেই হয়, কারণ ওর বাবা ব্যস্ত থাকে সেই জন্যে। কবে লাগাবা লাইট, ঘুটি তো শুরু করে দিছে লাইট কবে লাইট কবে করে। অ্যাটলিস্ট একটা দুটো ওর ঘরে লাগাই দিও, একটা ওর জানালার ওই পাশে একটা লাগাই দিও। ও তাই দেখে ওই যে টুসিদের বাড়িতে লাগাইছে, এদিক সেদিক দেখে লাগাই দিয়ে করতেছে।
এর আগে না আমাদের লোক মানে লাইনের লোক ডেকে করানো হয়েছিল, প্রচুর টাকা চায়, তো সেই জন্যে আর কি এবারে আর লোক ডেকে করবে না মনে হয়, আবার ডেকে নিতেও পারে। লোক দিয়ে করালে কি হয়, কোনো নিজেদের কোনো চাপ থাকে না আর কি, ওরাই করে দিয়ে যায়, আবার খুলে দেওয়ারও এক্সট্রা করে চার্জ নেয়, তাই না? তো দেখি কবে কি হয় লাইট টাইট লাগানো। লাইট লাগালে বেশ, তাহলে এটা কালী পূজা কালী পূজা মনে হয়। কালী পূজা কি রবিবার, শনিবার না রবিবার? শনিবারে না ধনতেরাস? ধনতেরাস শনিবারে, তাহলে রবিবারে কালী পূজা, তাই না? রবিবার পড়েছে। আমাদের কালী পুজোটা সেরকম হয় না, কারণ ওই যে ব্যস্ততা থাকবে ওর ধনতেরাস, তার পরের দিনও ব্যস্ততা থাকবে। তো দেখি কবে ঘুরতে টুরতে বের হই। এই ও 12টা পূজার ক্লাবের হচ্ছে নেওয়া হয়েছে, বুঝছো, লিস্ট বানানো হয়েছে বড় বড় 12টা শিলিগুড়ির। তো চলো, এই ছিল আজকের ভ্লগ, শেষ করে দিই, অনেকটা রাত হয়ে গেছে। আর কটা লাগে যেন দেখলাম, আর 11টা সাবস্ক্রাইবার লাগে, মানে 11 জন আর লাগে আমার সাবস্ক্রাইবার। তো যারা যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করো, আর হচ্ছে ভালো লাগলে লাইক করে দিও অবশ্যই, আর পাশে তো থেকোই, সেটাই বলবো। চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আগামীকাল আবার দেখা হচ্ছে। চলো টাটা।